নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Sundarban Kitchen-এর আরও একটি নতুন ভিডিওতে। এত পরিমাণে গরম পড়েছে বন্ধুরা, আর বাড়িতে কয়েকটা গাছ রয়েছে, সেগুলো একদিন যদি জল না দিই তা তাদের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে। এরকম সময় আমার মানে উচিতই হয়নি এরকম সময় গাছগুলো লাগানো। প্রত্যেক দিন জল দেওয়া লাগে, আর এতটা সময়ও পাওয়া যায় না। লাগিয়ে ফেললাম এই সময়, আর কি করা যাবে, জল দিয়ে তো বাঁচিয়েই রাখতে হবে।
যা রোদ উঠছে না, এই জায়গাটা তাকালে মনে হচ্ছে কিনা আগুন জ্বলছে একদম।
চালিয়ে দিলাম পাম্প, জলটা দিয়ে আসি এবার।
এখন জল এসে পৌঁছয়নি পাইপের মাথায়।
কি গরম বাবা,
ওই পাইপগুলো গরমে ছিল না, পাইপের মধ্যে জল থাকে না, এ দিয়ে না যেন গাছ সিদ্ধ হয়ে যাবে এক্ষুনি।
ওরে বাপরে। হ্যাঁ দূরের দিক দিয়ে আগে ঠান্ডা জল আসুক।
হ্যাঁ, এবার পুকুরে জল উঠছে। এই ফলন্ত গাছে যত্ন না করলেই হয়। এই একটা কুমড়ো, ওইদিকে আরো 3-4টে কুমড়ো আছে। আর দেখুন পাতাগুলোর কি অবস্থা, দেখেই জলের মধ্যে নামতে ইচ্ছা করছে। এই যে এই দেখুন বন্ধুরা কুমড়ো ধরেছে, এই একটা ধরেছে, এই পাশে এখানে এই একটা ধরেছে, এই যে পাতার আবডালে রয়েছে এটা। এইদিকে আরো একটা আছে, এই যে আর একটা। এই জলে মনে হচ্ছে আমি বসে পড়ি এই জায়গায় গাছগুলোর মধ্যে।
দেখো দুটো কুমড়ো ওঠে কিনা।
আমিও সেই চিন্তা আছি যে 3টে 4টে কুমড়ো হয়েছে সেগুলো যদি বাঁচে। এখন এই বেগুন গাছগুলো একটু ধুয়ে দিলে যে পাতাগুলো একটু পরে কি সুন্দর হয়ে থাকবে। দেখ কত বেগুন হয়েছে গাছে, দেখ ঝুলে রয়েছে। পাশে আছে একটা না দুটো লাউ গাছ, লাউ কিন্তু একটা ছোট একটা ধরেছে গাছে। এখানে ঝিঙে লাগানো হয়েছিল, তারপরে 8টা 10টা দানা বেরিয়েছে। কালকে জল দিয়েছি, শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে। এই যে সেই নিজে হাতে কলম করা গাছটা, সুন্দর কচি কচি পাতা ছেড়েছে। বেচারা ভেবেছিল এই বছর আম হবে,
না তাই হয় কোনোদিন
এইটুকু ছোট গাছে, এইটুকু ছোট গাছে আম হলে হাস্যকর লাগতো বিশাল।
না, খাবার দিলে হতো।
জামরুলের গাছটা একটু ভিজিয়ে দাও না। গাছে জল দিয়ে এসে রান্না বসিয়েছি, আর এর মধ্যে দেখুন বাড়িতে অতিথি এসে হাজির হয়েছে। ওই যে আমার বোন এসেছে আজকে। ভালো দিনে এসেছিস, আজকে আমরা মাংস খাবো, বুঝলি? ভালো দিনে আছিস, আজকে আমরা মাংস খাবো। অনেকদিন মাংস খাওয়া হয় না, অনেকদিন বাদে আজকে মাংস খাবো। আর এই মুরগিটা নিয়ে এখন খালপাড়ে চলে এসেছি। খালপাড়ে সুন্দর হাওয়া, এই ছায়ায় বসে হাওয়ার মধ্যে ভালো করে মুরগিটাকে ছেলে ছুলে পরিষ্কার করে কেটে নেব, তারপরে গিয়ে রান্না করবো।
রোস্ট।
চকচক করছে। মাংস প্রায় কিন্তু কাটা হয়ে গেছে। আর মুরগিটা যা তেল হয়েছে না আজকে, সুন্দর। খুব বেশি বড় না যে অনেক অনেক বড়, 2.5 কিলো 3 কিলো সেরকম না, ছোটোখাটো একটা মুরগি, কিন্তু ভালো হবে মাংসটা। গাছ দিয়ে কটা বেগুন তুলে নিয়ে এসে বেশ অনেকগুলো বেগুন হয়েছে দেখলাম। জল এখনো মানে এত দেওয়া দিয়েছি এখনো পুরোপুরি টেনে পারেনি। পটাপট এরকম দেখে কটা বেগুন তোল। মানে শীতকালের তুলনায় বলতে গেলে চলে এখন বেগুন আরো মানে বেশি হয়েছে, কিন্তু এখন সাইজে ছোট হয়ে গেছে। এই কটাই ভাজা করলে হয়ে যাবে অনেক। আর কটা টমেটো তুলবো এখান দিয়ে। দেখিস এখন আমাকে টমেটো গাছ আছে। আর ছোটো আর একটা তোল। চল। আজকে রান্নার এখানে দুজন, একজন কাটাকুটি করবে আর একজন বাটাবুটি করবে। ওই পাশে কেটে কুটে দিচ্ছে, দিতে থাকুক, আর আমি বাটা শুরু করে দিই। আদা, জিরে আর গোলমরিচ একসঙ্গে ভালো করে বেটে নেব। কাঁচাইনি একটু। দক্ষিণ দিক থেকে এত হাওয়া দিচ্ছে, উনুনটা ধরাচ্ছে আর একদম ধপ করে করে নিভে যাচ্ছে।
টিনা, হাওয়া গরম লাগছে না ঠান্ডা লাগছে?
দেখো দেখো,
তো সেটাই তো জিজ্ঞাসা করছি, গরম হাওয়া না ঠান্ডা হাওয়া?
তোর কিরম লাগছে তাই বল।
তোদের কলকাতায় যা গরম, এইখানে আসলে মনে হবে এসির মধ্যে চলে এসেছিস তোরা।
মাঝামাঝি।
করে আগুনগুলো না মুখের কাছ দিয়ে আমার এই কোলের কাছে চলে আসছে।
ঠিক কথা।
একটু সরে বসো।
দেখিস সাবধানে।
আলুগুলো ভেজে নিচ্ছি সবার প্রথমে। লবণ আর হলুদ দেবো, দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেবো লাল লাল করে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা ভাজা করে নিয়েছি, এই দেখুন। এখন আর পেঁয়াজগুলোই তো এরকম নতুন পেঁয়াজ উঠেছে কালো কালো, দেখে মনে হচ্ছে পুড়ে গেছে, কিন্তু কিছুই হয়নি।
কালো পেঁয়াজ না লাল পেঁয়াজ।
মানে এত বেশি লাল যে কালোর মতো দেখায়।
অনেকটা কালো কালো বেশ।
এর মধ্যে এবার টমেটো কুচিগুলো দিয়ে দেবো, আর একই সঙ্গে রসুন বাটাও দেবো। একটু লবণ দেবো, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে এগুলো সব। শুধুমাত্র লবণ দিয়ে এই যে পেঁয়াজ টমেটো এগুলো একটু দেখুন গলিয়ে নিলাম। লবণ দেওয়ার জন্য তাড়াতাড়ি সুন্দর গলেও গেছে। এবার মাংস দিয়ে দেবো এর ভিতরে।
বাদ বাকি মশলাগুলো এবার সব দিয়ে দেবো। আর একটু লবণ দেবো, হলুদ দেবো, গুঁড়ো লঙ্কা দেবো, একটু ধনে গুঁড়ো দেবো, আর এই যে জিরে গোলমরিচ এই বাটাটাও দিয়ে দেবো।
টিনা কিন্তু খুন্তি নেড়ে রান্নার ভাগ নিচ্ছে।
রান্নার ভাগ লাগছে,
তা কি ভাবো, আমি কি পারি না নাকি?
হ্যাঁ, খুন্তিটা একটু নেড়ে দিল, বলবে এখানে আমি রান্না করেছি।
স্বাদ হলে বলবে আমি ঘুটে ঘুটে দিছিলাম না, তাই নিক।
হ্যাঁ,
দুজন তিনজন মিলে রান্না করলে এমনি স্বাদ হয় জানিস।
মাংস দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে। কাঠের জাল এমনই তো বন্ধুরা, পুরো একবার গুছিয়ে গেছে নিয়ে বসতে পারলে এই যা জাল জ্বলবে একদম তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আমার মেয়ে আবার বাটি দিয়ে গেছে, কষা মাংস খাবে তাই। ভেজে রাখা আলুগুলো একবারে দিয়ে দেবো। হয়ে গেছে, এবার জল দিয়ে দিই। মাংসতে জল দিয়েছি, ফুটতে লাগুক মাংস। আর গাছ দিয়ে যে বেগুন করা তুলে এনেছি বন্ধুরা, কি বলবো, গরমের সময় যে এত পোকা লাগে, নিজে গাছ না লাগালে মানে বুঝতেই পারতাম না। তা বেগুনগুলো তো আর গোটা গোটা ভাজা গেল না, কুচি কুচি করে নিয়েছি একদম। তা বলছি কি আজকে সেই বেগুনগুলো দিয়ে ছোট ছোট কচি কচি নিম পাতা দিয়ে নিম বেগুন করবো। তা কারোর মত না, তা আমি নিয়ে আসি তুলে নিয়ে আর ভাজা করি, দেখা যাক কেমন লাগে। দেখুন ছোট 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 ই বেরিয়েছে, কচি কচি পাতা কটা তুলে নেব। হ্যাঁ পুকুরের পাশে এটাও তো রয়েছে, এখান দিয়ে নিলেই হয়। আজকে মাংস একটু পরে ফোড়ন দেবো। এই যে সুন্দর করে ঝোল টোল ফুটে গেছে, পরে ফোড়ন দিলে তেলের একটা সুন্দর গন্ধ থাকে, ভালো লাগে, আমার কাছে খুব ভালো লাগে। বাবা গো কি গরম। অল্প তেল দেবো, গরম তেলের মধ্যে একটুখানি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দেবো। বাবা
ফোড়ন দিয়ে মাংস কিন্তু আমরা সাধারণত খুব কমই খাই, তাই না?
হ্যাঁ, আমরা সেদিন মামা বাড়ি গেলাম না বেড়াতে, তখন ওই বাড়ি আমি মাংসটা তো আমি রান্না করেছিলাম, এইভাবে রান্না করেছিলাম, তো সবাই খেয়ে খুব ভালো বলেছিল মাংসটা। আমি নিজেও খেয়েছিলাম, আমারও খুব ভালো লেগেছিল।
আচ্ছা, আজকে দেখি কি হয়।
এবার বাটা গরম মশলা দেবো, তবেই তো আসল সেন্ট বার হবে।
ঝোলটা তো হেভি হয়েছে।
এই মুরগি মানে এরকমভাবে রান্না করলে এর ঝোল কিন্তু হেবি সুন্দর হয়। দেখুন পাতলা সুন্দর ঝোল হবে, খেতে দারুণ লাগবে দিয়ে। তেল বেগুনগুলো ভাজা করার জন্য নিম বেগুন, আরে নিম পাতা অল্প কটা দিচ্ছে আমাকে কাছে, নিম পাতাগুলো আমি খেয়ে দেখলাম বিশাল তিতো বন্ধুরা।
নিম বেগুন,
নিম পাতাগুলো দিয়ে দিই, অল্প কটা নিম পাতা, এগুলো একটু ভেজে নিলাম, তুলে নিচ্ছি এখানে, একটু পরে কুড়মুড়ে হয়ে যাবে। এই অল্প দুটোই দেবো বন্ধুরা, বেশি দিতে আমিও খেতে পারি না, খালি খালি এদের দোষ দিয়ে তো লাভ নেই। তেলের মধ্যে অল্প একটু কালো জিরে দেবো, চেরা কাঁচা লঙ্কা, এবার দেবো কেটে রাখা বেগুনগুলো, লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, লবণ হলুদ দিতেই হবে। বেগুন একেবারে সেদ্ধ হয়ে গেছে, আর এগুলো একদম কুড়মুড়ে হয়ে গেছে দেখুন। অল্প করে দিচ্ছি এদের কথার জন্য, নাহলে আমার মনে বলছিল আর একটু দিতে, দিলাম না, থাক আজকে খাইয়ে টেস্ট বসবে, তারপর দিন খাওয়াবো। কিন্তু একটা নিম পাতা ভাজা ভাজা গন্ধ বেরোচ্ছে, আমার এই গন্ধটা বিশাল ভালো লাগে। নামিয়ে নেবো বাটিতে, হয়ে গেছে।
তুই তো আর নিম পাতা তিতো এক।
তিতো তিতো খেতে হয়, তিতো গরমের সময় খেলে গায়ে চুলকানি ঘা বাতরা উঠবে না।
ঠিক
মাংস ঝোলটা দেখেই মানে টানছে ওর ভিতরে।
না
বিশাল তিতো,
মা গো,
বিশাল তিতো,
না,
বিশাল তিতো।
আমার তিতো লেগেছে।
হয় তোমাদের লাগছে?
তিতো তো লাগবে, তিতো দেওয়া তিতো লাগবে না?
এই তো ওইটুকু নিম পাতা দিলাম তাই যে তোমাকে এরকম তিতো লাগছে। তাহলে আরো এক মুঠো দিলে তোমরা তো এখান দিয়ে দৌড় দিয়ে বেরোয় চলে যেতে।
ভাগ্যিস লঙ্কাটা নিয়েছি।
তিতো কিন্তু বেশ ভালোই লাগছে। আলু দাও, ও দিচ্ছি, ব্যাস আর দিন আর দিন।
একটু ঝোল দিই,
ঝোলটায় দারুণ টেস্ট হয়েছে।
মাংসটাও ভালো হয়েছে।
এক ঘর ফাটাফাটি।
আমরা তিতোলা দিয়ে খেয়ে শান্তি লাগলো বিরাট।
বলো কি, তুমি তো উল্টো দেশের লোক।
উপদেশ?
উল্টো দেশ,
ও
ছোটবেলা থেকে তিতো খাওয়া মানুষ তো।
উপদেশ শুনেছো?
আমি ছোট ছিলাম, কিন্তু আমার হাতে পায়ে ঘা পাশে পাশে নাকি হতো, তো ঠাকুমা দেখতাম নিম পাতা ভাজে ভাজে বোতলে করে গুঁড়ো করে করে রেখে দিত। তখন তো একটু ভালো লাগতো না। ঠাকুরদা বলতো কি, এইখান দিয়ে খাইয়া উঠবি, না খাইলে কিন্তু চোপাড়ের ছোটে দাঁতগুলো সব ফেলাইয়া দিব। চামড়া খাইতে শুধু
খেয়েছি।
বহুত দিন বাদে এত টেস্টি মাংস খেলাম।
সত্যিই তাই।
বাড়িতেও মাংস রান্না, আমাদের ঘরে তো পোলট্রির মুরগি, যা মাংস একবার খেলে আর খেতে ইচ্ছা করে না।
একবার গালে দিয়ে ঝড়খালি দিয়ে কলকাতা পর্যন্ত ঘুরে আসা যাবে চাবাতে চাবাতে, শেষ হবে না। খাবার ভালো হলে না সেদিন আর মুখে কথা আসে না, খালি মনে হচ্ছে খাইয়েই যাই।
টিনা, কলকাতায় কিরম গরম,
বহুত গরম, মানে থাকা যায় না।
আর আমাদের এখানে কিরম? তার থেকে
এখানে যথেষ্ট ভালো।
ফ্যান ছাড়াও থাকা যাচ্ছে তো।
হাওয়া আছে, আর ওখানে হাওয়ার জন্য খুঁজে বেড়াতে হয় কোথায় হাওয়া, গা গুলাচ্ছে।
ভাত টাত খেয়ে আর একটু ঝোল নিলাম, একটা পিস মাংস, ঝোলটা এত টেস্ট লাগছে।
অনেক দিন বাদে কিন্তু আজকে মাংস খেলাম, তাও আবার গরমের ভিতর। কিন্তু মনেই হচ্ছে না, এইখান থেকে একদম টানা হাওয়া আসছে তো, মানে কি বলবো, কোনো মনেই হচ্ছে না যে খুব গরম। আর মাংসটা হয়েছিল দারুণ, খুব যে বেশি গাঢ় ঝোল, যে খুব বেশি একটা রিচ হয় না সেরকম না, খুব সুন্দর হয়েছে মাংসটা খেতে। তো জমিয়ে সবাই মিলে খেলাম। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার পরবর্তী ভিডিওর সাথে। তত সময়ের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।